পরীমনি ও রাজের ডিভোর্স অ্যানিভার্সারিতে পরী তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেন, আজ এখন যখন আমি আমার দিকে দেখি, আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হওয়ার কষ্ট। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্যের ছেড়ে যাওয়ার কষ্ট পেতে দেব না আর নিজেকে। এই তো কেমন হাসতে খেলতে ওদের নিয়ে জীবন উদযাপন করছি। মঙ্গলবার রাতে তার ফেসবুকে এভাবে একটি স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। দুই সন্তানকে উল্লেখ করে লিখেন, আমার মানিক জোড়, একদিন আমরা সত্যি ওই আকাশ ছোঁবো দেখিস। অভিনেতা রাজের সঙ্গে বিচ্ছেদের ঘটনা উল্লেখ করে লিখেছেন, আজ থেকে এক বছর আগে আমার জীবনের সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটে ধরেছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখ, আজ আমরা একটু একটু করে নিজেদের মতো ভালো থাকতে শিখে গেছি। আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারো জীবনে, না সেটা আমার বা আমার ছেলের। সবশেষে অভিনেত্রী লিখেন, শুক্রিয়া, আমরা ভালো আছি, হ্যাপি ডিভোর্স অ্যানিভার্সারি পরি। ভালোবেসে বিয়ে করেন পরি ও চিত্রনায়ক শরীফুল রাজ। এরপর গত বছরের 17 সেপ্টেম্বর রাজকে ডিভোর্স লেটার দেন অভিনেত্রী। তারপর আলাদা হয়ে যান এবং নিজেদের মতো করে জীবন শুরু করেন তারা।